ভাইদেরকে হামলা করা হয়েছে, অতি দ্রুত কুমিল্লা সে সকল সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি এবং আহ্বান জানিয়েছি। তবে একদিকে যেমন এটি নিয়ে আমরা যৌক্তিকভাবে সোচ্চার, অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে একদল কুচক্রী মহল এই আমাদের বিভাগ আন্দোলনটিকে ভিন্ন দিকে প্রবাহিত করার অপচেষ্টা চালাচ্ছে। হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদকে তারা আমাদের মুখোমুখি করার মধ্য দিয়েই তারা আমাদের নোয়াখালী এবং কুমিল্লার মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর মতো এবং উস্কানিমূলক কথাবার্তা বলে এরকম অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে, যা যা কোনোভাবেই কাম্য নয়। যে সকল ব্যক্তি এইসব বিষয় নিয়ে উস্কানিমূলক কথা বলছে তাদের অতীত ঘাটলে আমরা দেখতে পাই যে এরা সকলেই ফ্যাসিস্টের দোসর এবং এরা সকলেই বিগত সময়ে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে সরাসরি জড়িত। আমরা অতি দ্রুত প্রশাসনের কাছে এবং সাংবাদিকদের কাছে জোর দাবি জানাই যে এই সকল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেন সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এবং সাম্প্রদায়িক দাঙ্গা যেন না ঘটে সে বিষয়ে যেন সবাই সতর্ক অবস্থান গ্রহণ করে। নোয়াখালী বিভাগ বাস্তবায়নের কমিটি সহকারে বিভিন্ন নামে এবং বেনামে ফ্যাসিস্ট শক্তি পুনর্বাসন হওয়ার বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে, যা ইতিমধ্যেই আমাদের নোয়াখালীর সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দের চোখে পড়েছে। আমরা নোয়াখালীর সকল ছাত্র সংগঠন ও জুলাই গণ অভ্যুত্থানের সকল সহযোদ্ধারা স্পষ্ট বার্তা দিচ্ছি যে বিভাগ আন্দোলন হবে বহুমুখী, যেখানে ফ্যাসিস্ট শক্তি ব্যতীত সকলেই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। কিন্তু ফ্যাসিস্ট শক্তি সেখানে সুযোগকে কাজে লাগিয়ে তারা কুমিল্লার সাথে আমাদেরকে মুখোমুখি করে আমাদের মধ্যে একটি বিভাজন তৈরির অপচেষ্টা চালাচ্ছে। তাই সবাইকে অনতিবিলম্ব এই বিষয়ে একতাবদ্ধ হওয়া এখন সময়ের দাবি। ফ্যাসিস্ট শক্তি যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা একতাবদ্ধ হয়ে বিগত সময়েও জুলাই গণ অভ্যুত্থানে একসাথে রাজপথে আন্দোলন করেছি এবং এখনো বিভাগের দাবিতে আমরা সকলে সোচ্চার আছি এবং আমরা বলতে চাই, যতদিন না পর্যন্ত আমাদের নোয়াখালী বিভাগ না হবে ততদিন পর্যন্ত নোয়াখালীর সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং জুলাই গণ অভ্যুত্থানের সকল সহযোদ্ধারা আমরা রাজপথে ঐক্যবদ্ধ থাকব। আমরা বলতে চাই, কোনো বিভিন্ন কমিটির নামে যেন কোনো ফ্যাসিস্ট শক্তি মাথাচাড়া দিয়ে উঠে আমাদের ভিতরে বিভাজন তৈরি করতে না পারে সেটির দিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখা এখন সময়ের দাবি। অতি দ্রুত প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাই, এ সকল ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আপনারা অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন, অন্যথায় নোয়াখালীর জুলাই বিপ্লবী ছাত্র জনতা তাদেরকে উচিত শিক্ষা দিতে তারা বাধ্য হবে। আমরা আরো বলতে চাই, কুমিল্লা আমাদের বন্ধুপ্রীতম একটি এলাকা, আমাদের পাশের এলাকা, তারা আমাদের শত্রু নয়। তাদের সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা আমাদের বিভাগের দাবি আদায় করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাংবাদিকদের কোনো প্রশ্ন আছে?